কেন্দ্রীয় বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল বলেছেন, বিএনপি দেশের দল, জনগণের দল, দেশের মানুষের সেবা করাই বিএনপির ধর্ম। আমাদের নেতৃবৃন্দের নির্দেশনা সর্বদা মানুষের পাশে দাঁড়ানো। আমরা দলগতভাবে মানুষের পাশে আছি, সেটা অব্যাহত থাকবে। শনিবার সকালে নেত্রকোনার দুর্গাপুর উপজেলার বাকলজোড়া ইউনিয়ন বিএনপির আয়োজনে দিনব্যাপী ফ্রি চক্ষু সেবা ক্যাম্পের উদ্বোধনকালে তিনি এসব কথা বলেন। শনিবার সকাল থেকেই গুজিরকোনা হাইস্কুল মাঠে ভিড় করতে থাকেন চিকিৎসা নিতে আসা প্রার্থীরা। চোখের সমস্যা নিয়ে ৩,০০০ রোগী রেজিস্ট্রেশন করেন। রোগীদের চক্ষু সেবা নিশ্চিতে দিনব্যাপী ডক্টর কে জামান বিএনএসবি চক্ষু হাসপাতাল ময়মনসিংহ থেকে আসা চিকিৎসকরা সেবা প্রদান করেন। রোগীদের প্রত্যেককে বিনামূল্যে চশমাসহ ঔষধ সরবরাহ করা হয়। ছানি পড়া রোগীদের শনাক্ত করে বিনামূল্যে অপারেশন করে দেওয়া হবে। দিনব্যাপী বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এই মেডিকেল ক্যাম্পে সার্বিকভাবে সহযোগিতা করে। এমন আয়োজনে খুশি উপজেলার সাধারণ মানুষ।
বাকলজোড়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে চক্ষু শিবির আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রায় ৩,০০০ মতো রোগীর রেজিস্ট্রেশন ইতিমধ্যে হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সমাজের সবচেয়ে সুবিধাবঞ্চিত মানুষরাই আজকে এখানে আছেন। বিশেষ করে <clears throat> আমাদের মা বোনেরা, নারীদের অংশগ্রহণ, মহিলারাই এখানে সবচেয়ে বেশি। কারণটা কি? কারণটা হচ্ছে কি, এমনিতেই আমাদের এই সমাজ ব্যবস্থা পিছিয়ে আছে দুর্গাপুর কলমাকান্দা, এর মধ্যে আমাদের মা বোন নারীরা আরো বেশি পিছিয়ে আছে। ওনারা শুধু অকাতরে নিজেকে বিলিয়ে দিয়ে একজন এই পুরুষ বলতে আমি স্বামীকে বোঝাচ্ছি, সন্তানকে বোঝাচ্ছি, তাদেরকে লালন পালন থেকে শুরু করে মানুষ করার জন্য আমাদের মারা কাজ করে যান। যে কারণেই তারা কিন্তু অনেক দুঃখ কষ্ট বেদনাকে বুকে রেখে সংসারের জন্য অকাতরে নিজেদেরকে বিলিয়ে দেন। আমি আমার মাকে দেখেছি, আমার বোনকে দেখছি, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এইটা দেশের মানুষের সেবা করাই হচ্ছে বিএনপির ধর্ম এবং আমাদের নেতৃত্বের নির্দেশনা অলওয়েজ মানুষের পাশে দাঁড়ানো। আমরা দলগতভাবে আমরা মানুষের পাশে আছি এবং সেটা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।